ওই বৃষ্টি, আরে বৃষ্টি,
I high গো,
আরে বৃষ্টি, তুমি কই যাও? আমার আম্মা জান কইছে, আমার আম্মা জান কইছে তোমার বাড়ি বউ বানাইবো। আরে বৃষ্টি, তুমি ভালো করে জানো এই সমাজে আমার মা ছাড়া কেউ না বলছে। আজকে তুমি বাইরে হওয়ার পর আমার ভুলে গেছো গা। আরে বৃষ্টি, তোমার আমি বাড়ি বউ বানাইবো, এ ফুল বেচে তোমার ক টাকা দেবে মানুষে? আমি লাখ লাখ টাকা দিব। আমার আম্মা তো তোমার দামি শাড়ি কিনে দিব, গয়না কিনে দিব। বৃষ্টি চল আম্মা যান।
চুপ করেন, সমস্যা কি বুঝলাম না তো, সমস্যাটা কোথায়?
<laughs> আরে বৃষ্টি,
আজ লোক তো কিসের এসে বলতেছে বিয়ে করব, কেন ওনার মা আমাকে পছন্দ করে, পছন্দ করে মানে কি? পছন্দ করলে কোনাকে আমার বিয়ে করতে হইবে, এমন কোনো কথা আছে নাকি? সমস্যা কোথায় আপনি?
এই বৃষ্টি, এই বৃষ্টি, আমার আম্মা খারাপ কইছস? এই সমাজের মানুষ সবাই জানে আমার আম্মা জান ভালো মানুষ, তুই আবার বৃষ্টি আমার কথা কইছস? এ থাক থাক, আরে ছাড়ে দে। বৃষ্টি, এই সমাজের ভিতরে আমার আম্মা জান ছাড়া আমার কথা কারো কারো অধিকার নাই। আর আম্মা আম্মা জান করার কারণে তোমার আজকে বাড়ি বউ বানাতে আমি চাইছিলাম, আর আজকে বৃষ্টি আমারে আমার অপমানি করলো। আমার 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 এখানে অনেক কষ্ট বৃষ্টি।
কষ্ট থাকবেই, মানুষ হয়েছেন যখন। আরো মেয়ে আছে, আপনার মাকে বলেন তাদেরকে পছন্দ করতে, বুঝছেন? আপনি যেতে পারেন।
আমি জীবনে কারো মাথা নত করে নাই বৃষ্টি। ছোটবেলা বাবারে হারাইছি, আজকে আমার মা আমারে বলছে ওই বৃষ্টি রে বাড়ি বউ বানা। এই কথা শুনে আমার খুব ভালো লাগছে। আরে বৃষ্টি, এই মিডিয়া হলো দুদিনের মিডিয়া জগৎ, তুই আজকে বাইরে বাড়াবো, কালকে কেউ তোর চিনবো না। কিন্তু বৃষ্টি, আবার আম্মা তোরে ভালো কথা কইছে। আমগো টাকা পয়সা অভাব নাই, বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক প্রতি টাকা আছে। বৃষ্টি,
মনের সাথে মন তো মিলতে হবে, তাই না? তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে আমি কি করবো?
এই বৃষ্টি, তোর লাগে আমি জীবন দি বৃষ্টি। এই বৃষ্টি দেখ দেখ, এটার ভিতরে অনেক।
এখান থেকে যান, যান এখান থেকে, যান এখান থেকে, যাইবেন? যান না কেন? আমি কিন্তু মানুষ দেখে দলা করবো, এখান থেকে যান।
এই সমাজে এই বাসার কথা কইব, আমার কোনো মাস্টার হয় নাই, পুলিশ হয় নাই, আইন হয় নাই, আদালত হয় নাই, একমাত্র আমার আম্মা জান কইব আমি যাই বৃষ্টি যাই। আমাদের কই বৃষ্টি আমারে আমারে বিয়া করবো, বিয়া করবো, আমি আমাদের কমু।
এই কি পাগল নাকি? কি আজব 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 কথা বলে গেল কি? আমি বুঝলাম না তো, কিসের বিয়া, কিসের শাদী?